আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. পুরো অনুষ্ঠান জুড়ে আমি আব্দুল কাহার আছি আপনাদের সাথে। আজ আমরা আলোচনা করতে চাই নারীর অধিকার, নারীর সম্মান ইসলাম কতটুকু দিয়েছে, এ বিষয়ে আমরা কথা শুনবো। মাহে রমাদানে আমাদের মাঝে দুজন অতিথি যুক্ত হয়েছেন আমাদের সাথে, আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিচ্ছি। ডানে আছেন মুফতি নুরুজ্জামান নোমানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সাথে আছেন মোহাম্মদ তাসনিম আলম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমাদানে কষ্ট করে আপনারা আমাদের স্টুডিওতে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
জাযাকুমুল্লাহ।
শেখ, আমরা দেখছি আসলে দেশের সর্বত্রই বর্তমান সময়ে নারীদেরকে অসম্মান করে কথা বলা হচ্ছে, নারীদের উপর নির্যাতন করা হচ্ছে। আসলে ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে, যদি আপনি সেই কথাটা তুলে ধরেন। আমাদের অনেক মা বোন যারা আছেন তারাও মনে করেন যে ইসলাম আমাদের আসলে পরে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে পরে আমাদেরকে একেবারে চাকরি থেকে বঞ্চিত করবে, আমাদেরকে বাসায় থাকতে হবে, একদম শিক্ষা থেকে দূরে রাখবে, আসলে আমাদের অধিকার বলতে কিছু থাকবে না, এই ভীতিটাও তাদের মাঝে কাজ করছে। কি বলবেন এক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মুহতারাম উপস্থাপক হাফিজাহুল্লাহ, আপনাকেও জানাচ্ছি মুবারকবাদ।
জাযাকাল্লাহ খায়ের।
ইসলামে নারী অনেক সম্মানের বস্তু। পুরুষের যেমন সম্মান আছে, নারীরও ঠিক সেম সম্মান আছে, কোনো অংশেই কম না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে এদিকে ইঙ্গিত করেই বলেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসি ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মিন নাফসি ওয়াহিদা, একই আত্মা থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, ওনার থেকে ওনার স্ত্রী, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসা, দুইজন থেকে অনেক নারী পুরুষ। আবার অন্য আয়াতে বলা হয়েছে, ইন্না খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি তোমাদের একজন নারী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি। তাহলে কি বুঝলেন? আজকে আমরা যারা পৃথিবীর মধ্যে এসেছি, এত সুন্দরভাবে পৃথিবী সুসজ্জিত হয়েছে আল্লাহর রহমতে, মাধ্যমকে একজন নারী এবং একজন পুরুষ, আদি পিতা আদম আলাইহিস সালাম, আদি মাতা হাওয়া আলাইহিস সালাম। তাহলে কোনো নারীকে অসম্মান করা মানে মা হাওয়াকে অসম্মান করা, কোনো পুরুষকে অসম্মান করা মানে বাবা আদমকে অসম্মান করা। কারণ আমাদের সৃষ্টির পিছনে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মাধ্যম বানিয়েছেন তারা হচ্ছেন একজন নারী একজন পুরুষ। এখন আসেন, এই পুরুষও আল্লাহকে পাওয়ার চেষ্টা করে, নারীও আল্লাহকে পাওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক তাদের ক্ষেত্রে কি বলেছেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। নেক আমল যেই করুক, সে নারী হোক বা পুরুষ হোক, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, আল্লাহ বলেন ওয়া হুয়া মুমিন, সে ইমানদার। নারী করলেও ইমানদার, পুরুষ করলেও ইমানদার। তাহলে এই জায়গাতে আরেকটা জিনিস ইঙ্গিত পাই, নেক আমল না করলে কেউ ইমানদার থাকতে পারে না, নেক আমল করলে ইমানদার হয়। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, যারা ইমানদার হবে আমি তাদেরকে উত্তম জীবন দান করব। তাহলে আমরা বুঝলাম আমার আল্লাহ নেক আমলের দিক দিয়েও নারী এবং পুরুষের সমান রেখেছেন। তাহলে আমি তাদের অধিকার কমানোর কে, আর কেন কমাবো? কেন কমানোর এই ছোট মন মানসিকতা, এইরকম চিন্তা ফিকির আমার মাথায় আসবে? নারী আমার মা, নারী আমার বোন, নারীদের মধ্য থেকেই কেউ আমার স্ত্রী, নারী আমার কন্যা। তাহলে যারা আমার কাছে মায়ের মতো, বোনের মতো, কন্যার মতো, হ্যাঁ হ্যাঁ, নারী যদি মা হয় তাহলে আল্লাহ স্পষ্ট বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
ইসলাম তাকে স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছে, মা হিসেবে মর্যাদা দিয়েছে।
তা আমি কি করে আমি একজন সম্মানিত নারী যিনি আমার মা, তার অসম্মান করে আমি জান্নাতকে হারাতে পারি? প্রশ্নই ওঠে না। এরপরে নারী যদি স্ত্রী হয় তাহলে আমার আল্লাহ বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দর আচরণ করো। হ্যাঁ, অনেক সময় স্ত্রীরা স্বামীদের একটু কষ্ট দেয়, দিতেই পারে, কিন্তু মেনে নিতে হবে।
এটির ভিন্ন চিত্রও আছে, পুরুষরাও অনেক ক্ষেত্রে নারীদেরকে আসলে
হ্যাঁ, মেনে নিতে হবে ধৈর্যের সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিনদের উপরে রাগ করেছিলেন, কিন্তু রাগ করার পরেও রাগকে নিয়ন্ত্রণ করেছেন, ভালোবেসেছেন, যার জন্য সূরা তালাক নাজিল হয়েছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতি ওয়া আহসুল ইদ্দা। অনেক লম্বা কাহিনী, যাই হোক, এখন কথা হচ্ছে আমার আল্লাহ বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করো, আমরা সুন্দর আচরণ করব। হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের পোশাক, তোমরা তাদের পোশাক। তাহলে নারীকে যদি ভালোবাসি আমার আল্লাহ খুশি হয়। নারীদের মধ্যে কেউ যদি কোনো পুরুষের স্ত্রী হয়, তো ওই স্বামী যদি তার স্ত্রীকে ভালোবাসে, আমার আল্লাহর বিধান মানলো, কারণ আল্লাহ বলছে তার সাথে সুন্দর আচরণ করো।
এবং কন্যা হিসাবেও তো মর্যাদা রয়েছে।
নারী যদি কন্যা হয় তাহলে আমার রসুল বলেছেন যেই ব্যক্তি কন্যা বা বোন, যেই বোনের অভিভাবক তার ভাই, আবার যেই কন্যার অভিভাবক তার পিতা, এই দুই শ্রেণী ব্যবহারী সেম হাদিস। যেই ব্যক্তি তার দুইটা বোনকে, তিনটা বোনকে, একটা বোনকে, বা যেই ব্যক্তি তার তিনটা কন্যাকে, দুইটা কন্যাকে, একটা কন্যাকে সুন্দরভাবে আদব কায়দা শিক্ষা দিল, দিন শিক্ষা দিল, এই আলেম আলেমা বানালো, মানে মানে ভালো শিক্ষা আর কি। এরপরে সুপাত্রস্থ করলো, ভালো একটা ছেলের সাথে বিবাহের ব্যবস্থা করলো।
উপযুক্ত জ্ঞান তাকে দেওয়া হলো
এই দায়িত্ব যেই ব্যক্তি পালন করবে, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি জান্নাতে যাবে। কেমন জান্নাতে যাবে?
এবং পাশাপাশি থাকবে।
এইভাবে দুইটা আঙ্গুল দেখাইছে, কাহাতাইন, যে একটা আঙ্গুলের সাথে আর একটা আঙ্গুলের যেমন অবস্থান মানে সংমিশ্রণ, ওই ব্যক্তি ওই রকম ভাবে আমি রসুলের সাথে জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে ইসলাম নারীকে মায়ের মর্যাদা দিয়েছে, বোনের মর্যাদা দিয়েছে, স্ত্রীর মর্যাদা দিয়েছে, কন্যার মর্যাদা দিয়েছে। শুধু তাই না, জাহিলিয়াত যুগে কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়াইজাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের দিন ওদেরকে জিজ্ঞেস করা হবে ওদের কি অপরাধ ছিল, কেন ওদেরকে তুমি জীবন্ত সমাধিস্থ করেছো, ওদের কি দোষ? কন্যা দেওয়ার মালিক তো আমি আল্লাহ।
সেই জাহালাতের কিছু অংশ আজও আমাদের সমাজে বিদ্যমান রয়েছে। আমরা সেই কথাগুলো শুনবো আপনাদের থেকে বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. সময় হচ্ছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আপনাদের সঙ্গে আব্দুল কাহার রয়েছি, আমাদের সঙ্গে দুজন অতিথি যুক্ত আছেন। আমরা যাচ্ছি অতিথির কাছে, জনাব তাসনিম আলম। আমরা আমাদের শায়েখ একটু আগে বলেছিলেন যে আসলে জাহিলিয়াত যুগে নারীদেরকে মূল্যায়ন করা হতো না, তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। বর্তমান সময়েও আমরা দেখেছি শিশু নির্যাতন হচ্ছে, শিশু ধর্ষণ হচ্ছে, নারীদেরকে বাসে তুলে নিয়ে গণধর্ষণ করা হচ্ছে। নানা জায়গাতে আসলে নারীদের উপরে এরকম পুরুষের যে একটা পুরুষত্ব থাকার কথা, কিন্তু সেটি না, মানবিকতা থাকার কথা, সেটি না থেকে বরং তারা পশুত্বের দিকে চলে যাচ্ছে। আসলে কোন কোন গুণের অভাবে রমাদানে আপনি যদি আমাদেরকে সেই গুণের কথাগুলো স্মরণ করিয়ে দেন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জি শায়েখ যেমনটি বলছিলেন যে জাহেলিয়াত যুগে, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে আয়ামে জাহেলিয়ার যুগে আমরা ইসলামের ইতিহাস থেকে জানতে পারি যে নারীদেরকে ছুটন্ত ঘোড়ার লেজের সাথে নারীদেরকে বেঁধে দেওয়া হতো এবং ওই ঘোড়ার রেসের জন্য ছুটিয়ে দেওয়া হতো। তখন ওই নারী যখন ঘোড়া দৌড়াতো পাথরের আঘাতে তার শরীর রক্তাক্ত হয়ে যেত।
সেটি আমরা ইতিহাস পড়ে শুনেছি, কিন্তু বর্তমান সময় তো একদম শিশুর উপরে চড়াও হচ্ছে অসংখ্য পুরুষ, এবং যে শিশুটি এখনো নারী হয়ে ওঠেনি, কি বলবেন?
হ্যাঁ, পুরুষ নারী হয়ে ওঠেনি। এটা হলো আমাদের প্রচন্ড হীন মন মানসিকতার অভাব এবং ইসলামের সম্পূর্ণ অনুশাসনের অভাব। কারণ ইসলাম আমাদেরকে নারীদেরকে কিভাবে ব্যবহার করতে বলা হয়েছে সেটা আমরা এখনো জানি না। এখন আমরা যে কাউকে নারীদের অবাধ মেলামেশাটা, একটা বাচ্চা হোক বা একটা নারী হোক, একটা শিশু হোক, সে কার কাছে যাবে, কার কোলে বসবে বা কার সাথে মিশবে, কার সাথে খেলবে, এই বিষয়টা আমরা এখনো পর্যন্ত নির্দিষ্ট করতে পারি নাই। এমনকি বলা হয়েছে যদি একজন ছেলে অ্যাডাল্ট হয়, সে তার মায়ের রুমে ঢুকতে গেলে অনুমতি নিয়ে, কাশি দিয়ে অনুমতি নিয়ে মা যদি তাকে অনুমতি দেয় তাহলে সে রুমে ঢুকবে। একবার এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিল, কেন আমার মায়ের রুমে আমি কেন হিয়া রাসূলুল্লাহ, আমি কেন অনুমতি নিয়ে ঢুকবো, উনি তো আমার মা, জন্মদাতে আমার, তিনি আমাকে পেটে ধরেছেন। তো বললো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করবে? তাহলে দেখেন ইসলামের অনুশাসনটা কত সুন্দর, প্রাইভেসি আছে, কিন্তু এই প্রাইভেসিগুলো এখন আমরা টোটাল ওভারটেক, একদম কোনো প্রাইভেসি নাই আমাদের ভিতরে।
মানে প্রত্যেকের একটা প্রাইভেসি আছে, ব্যক্তিগত বিষয় আছে এখানে।
এই প্রাইভেসি না থাকার কারণে, নারীর সহজলভ্যতার কারণে, আপনি বলছিলেন যে গাড়িতে তুলে নিয়ে গণধর্ষণ, আসলে দেখেন একজন নারী, ইসলামের প্রকৃত বিধান হলো যে একজন অ্যাডাল্ট, একজন নারী বয়ঃসন্ধিকালে একজন নারী যুবতী, সে রাস্তায় বের হবে, অভিভাবক ছাড়া বের হতে পারবে না। ইসলামের কত সুন্দর বিধান। এখন অভিভাবক সহ যদি সে বের হয়, হয় তার সাথে তার ভাই থাকবে, না হলে তার বাবা থাকবে, চাচা থাকবে, না হলে সে যদি বিবাহিত হয় তার হাজব্যান্ড তার সাথে থাকবে। তাহলে তার উপরে যে কেউ হামলা করার বা তাকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটানোর সাহস কেউ পাবে না। কিন্তু আমরা কি করছি? আমরা ইসলামের বিধানের বাইরে।
কিন্তু পুরুষতান্ত্রিক এই পুরুষদের প্রতি আপনার কি আহ্বান থাকবে আসলে, যে সকল পুরুষ আসলে
না, এই পুরুষদের প্রতি আমার অবশ্যই আহ্বান থাকবে যে ইসলামের অনুশাসনের ভিতরে যদি আমরা চলতে পারি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা যে সেখানে শুধু নারীদের জন্যই কিন্তু পর্দা না, পর্দা পুরুষের জন্য। আমরা আমাদের নজরকে হেফাজত করব। জিনা আইনুন নজর, চোখের জিনা হলো অন্য নারীদের প্রতি তাকানো। আমরা এই ধরনের প্রতিহিংসামূলক এবং এই ধরনের কাজকর্ম থেকে আমরা বেঁচে থাকবো এবং ইসলামী অনুশাসন অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আমাদের সমাজ থেকে দূরীভূত হবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান। শেখ মুফতি নুরুজ্জামান নোমানী, আপনি আমাদেরকে জানাবেন যে আসলে আমরা দেখছি যে এই শিশু নির্যাতন বা নারী নির্যাতন কিংবা গণধর্ষণ, আসলে এর শাস্তিটা কি?
কোরআনুল কারীমের সূরা নূর, আল্লাহ বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এই যে জিনা, জিনা নারী পুরুষ দুইজনেই করে, তো এখন তারা যদি অবিবাহিত হয় তাদের ব্যাপারে নির্দেশ হচ্ছে মিআতা জালদা, 100টা বেত্রাঘাত, এবং এইটা চুপি চুপি দিলে হবে না। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের সামনে দিতে হবে, মুমিনদের একটা দল যেন প্রত্যক্ষ করে, এবং এর মধ্যে কোনো দয়া মায়া প্রদর্শন করা যাবে না।
কিন্তু আমরা রাষ্ট্রীয় আইনে দেখছি আসলে এই বছরের পর বছর, যুগের পর যুগ এই মামলা ঝুলছে।
জি বলছি।
জি,
আর যদি এই জিনাটা যদি কোনো বিবাহিত পুরুষ করে, নারী পুরুষ, তাহলে তাদের জন্য রজম, মানে মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত প্রস্তরাঘাত। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ইসলামী শরীয়তের বিধান।
মাটিতে
আবার অনেক মানুষ আছে তহমত দেয়, যাক এটা আমি পরে বলতেছি। এখন কথা হচ্ছে এই যে জিনা ব্যভিচারটা হয়, এই জিনা ব্যভিচারটা হওয়ার অন্যতম কারণ হচ্ছে বেপর্দা।
এই বেপর্দা অবস্থার থেকে আমাদেরকে চলে আসতে হবে। ইসলামের যে বিধান পর্দা, এই পর্দায় যদি আসি তাহলে আলহামদুলিল্লাহ আশা করা যায় এটা হবে না। আপনি যেই কথা বলছিলেন যে বছরের পর বছর মানে মামলা ঝুলে থাকে, ঝুলে তো থাকবেই, কারণ শরিয়ার কোনো আইন নাই, কোরআন সুন্নার কোনো বিধান নাই, ইসলামের কোনো বিধান নাই। কারণ আল্লাহ পাক সুরের শাস্তিও বলে দিয়েছেন, যারা জিনা করবে তাদের শাস্তিও বলে দিয়েছেন, যারা মদের সাথে সম্পৃক্ত তাদের শাস্তিও বলে দিয়েছেন। ইসলামের যে হুদুদগুলা, দণ্ডবিধিগুলা যেগুলো আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন, এর বাইরে গেলে তো আমরা কখনো শান্তি পাবো না। এখন বিচার আপনি কাদের কাছে চাইবেন? যারা বছরের পর বছর মামলায় ঝুলায় রাখতেছে তারা তো মনে করতেছে এটাই বিশাল, কারণ তারাও তো এটাকে পছন্দ করে, তারাও চাই এরকম হোক। যখন সমাজের মধ্যে সবাই মুত্তাকিন হয়ে যাবে, সবার আল্লাহর কাছে মূল্যায়ন নাই। আল্লাহ বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তির মর্যাদা আমার কাছে বেশি যে বেশি আমি আল্লাহকে ভয় করে। যে আল্লাহকে ভয় করে সে সালাত আদায় করে, রোজা রাখে, quran tilawat করে, কোরআনের বিধান মানে। যে আল্লাহকে ভয় করে সে জিনা ব্যভিচার থেকে দূরে থাকে, যে আল্লাহকে ভয় করে সে নারীকে সম্মান করে, যে আল্লাহকে ভয় করে সে অবশ্যই আল্লাহর দাসত্ব আনুগত্য বন্দী করে। এখন মনে করেন যদি সমাজের মধ্যে সবাই আমরা মুত্তাকিন হই, খুদাভীরু হই, এবং যদি কোরআনী বিধিবিধানকে আমরা মেনে নেই, সেই ক্ষেত্রে মনে করেন এই জিনা ব্যভিচার কিছুই থাকবে না। এগুলো বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে কোরআনী বিধান।
শেখ, বিরতির পরে আপনারা মূল্যবান কিছু কথা শুনবো প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam।
ইনশাআল্লাহ।
সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. Sheikh Tasnim Alam, আপনি আমাদেরকে জানাবেন, অনেক মানুষ মনে করে সৌদি আরব যেভাবে হত্যাকাণ্ডের বিচার হত্যা করে একবারে সরাসরি তাকে কতল করে ফেলে, অনেক মানুষ মনে করে এরকম হাত কাটা হয় কিংবা কতল করে ফেলা হয়, এটা দেখতে অমানবিক। আসলে এটি পালন করলে অন্যায়টা বেশি বন্ধ হবে, নাকি আসলে এটি কি পালন না করলে বেশি বন্ধ হবে? যদিও কোরআন কারীম আমাদের সেই পালন করার দিকেই বলছে, ইসলামী শরিয়া থাকলে, আপনি কি বলবেন এক্ষেত্রে?
ধন্যবাদ। আসলে বর্তমান বছরে একটা শিশু ধর্ষণ হয়েছে, তিনজন পুরুষ যারা বয়স্ক পুরুষ, একটা এই তো ছোট্ট একটা 8 বছরের একটা মেয়েকে তারা যে ধর্ষণ করছে, এটাও অমানবিক নাকি আপনার যে একটা মানুষকে শাস্তির মাধ্যমে তার প্রমাণের ভিত্তিতে তাকে শাস্তি দেয়া, এটা অমানবিক? আমি তাদেরকে এই প্রশ্নটা করতে চাই।
মানে আমরা তো দেখেছি যারা জালেম তাদেরকে যখন ঝুলিয়ে দেওয়া হয়েছে অন্যায়ের প্রতিবাদের কারণে, তখন মানুষ এই অন্যায় থেকে ফিরে এসেছে।
হ্যাঁ,
ঠিক যদি এমন হতো যে আসলে যারা এই ধর্ষণগুলো করে তাদেরকে যদি এটা প্রত্যক্ষভাবে একটা শাস্তির ব্যবস্থা হতো, তাহলে মনে হয় এটা একটা আমূল পরিবর্তন হতো।
ফিরে এসেছে, আমূল পরিবর্তন। তবে এখানে আমি দুইটা বিষয় আপনার মাধ্যমে তুলে ধরবো। সেটা হলো যে সমাজে বিয়ের যে সহজলভ্যতা এটা আনতে হবে। আমাদের সমাজে বিয়েটা করাটা অনেক কঠিন কাজ।
মানে অনেক কঠিন করে দেওয়া হয়েছে,
হ্যাঁ, অনেক কঠিন করে দেওয়া হয়েছে বিয়ের বিষয়টা। এই বিয়ের বিষয়টা সহজলভ্যতা আনতে হবে, যে একজন পাত্রপাত্রী দেখছে বিয়ে করার জন্য এই যে দেন দরবার, চাওয়া পাওয়া, এই সমস্ত করার কারণে অনেক সময় অনেকে এস্টাবলিশ না হয়ে বিয়ে করতে, আমাদের যুবক তরুণদের ভিতরে এটা সবচেয়ে বড় একটা বাধা অন্তরায়, যে তারা এস্টাবলিশ না হওয়ার কারণে বিয়ে করতে চায় না। কিন্তু বিয়েটা করতে হবে আর্লি এবং বিয়েটা সহজলভ্য করতে হবে, যে অমুক প্রতিষ্ঠিত না, ওর কাছে আমি মেয়ে বিয়ে দিব না। সমাজে যে এই নেতিবাচক একটা ধ্যান ধারণা, এই কনসেপ্ট থেকে যদি আমরা বেরিয়ে আসি, তাহলে এই যে যুবক এবং তরুণ তরুণীরা তারা কিন্তু অবাধ জেনা এবং অসামাজিক কাজে লিপ্ত হওয়ার যে সুযোগ আমরাই তৈরি করে দিচ্ছি, সমাজ তৈরি করে দিচ্ছে।
কনসেপ্ট চালু আছে,
এজন্য যদি আমরা এইটা তৈরি ফিরে আসতে পারি, বিয়ের সহজলভ্যতা হয়, তাহলে দেখবেন সমাজে অনেকাংশে এই জিনা ব্যভিচার কমে গেছে। আরেকটা বিষয় হলো যে আপনি যেভাবে শায়েখও বলছিল যে ইসলামী আইন, আসলে ইসলামী আইন শরিয়া আইন বললেই তো আসলে দেশে তৈরি হবে না। বর্তমানে ধর্ষণের জন্য অনেকে কিন্তু ধর্ষণের যে মামলাটা এটা করতেও ভয় পায়, কেননা কোর্টে আপনার আইনজীবীরা এমন কিছু প্রশ্ন করে, ধর্ষিত মা বা বোন বলি তাকে এমন কিছু প্রশ্ন করে যে অনেকে এই প্রশ্ন থেকে বাঁচার জন্য ধর্ষণের মামলা থেকে তারা নিজেরা দূরে থাকে, নিজের সম্ভ্রম বাঁচানোর জন্য তারা দূরে থাকে, যে কোর্টে গেলে নানান প্রশ্ন করে, যেটা আসলে ব্রিটিশ প্রবর্তিত আইন, এই আইনের দ্বারা ইসলামের যে বিধানের সাথে এটা সম্পূর্ণ সাংঘর্ষিক। এজন্য আমরা চাই যে শরিয়া ভিত্তিক যদি আপনি এবং পর্দার বিধান অনুযায়ী যদি আমাদের মা বোনেরা চলাফেরা করতে পারে, তাহলে সমাজে যে বর্তমান যে এই ধর্ষণের ঘটনাগুলো ঘটছে অনেকাংশ কমে আসবে। সবচাইতে যদি মানুষ ভয় পায় কখন, যদি শাস্তির বিধান থাকে। আমাদের শাস্তির বিধানটা ওই যে শায়েখ বলছিলেন যে 2 বছর 3 বছর লেগে যায়, তিনি বলছিলেন যে মানুষ বেরিয়ে আসে, ও জানে যে আমি 1 লাখ দীর্ঘসূত্রীটা কামনা করি না।
মানে বিচারের দীর্ঘসূত্রিতা আসলে আমরা কামনা করি না। যে আপনার মাধ্যমে অনেকগুলো কথা শুনছিলাম, আপনাদের দুজনের মাধ্যমে আমরা আলোচনা শুনছিলাম আসলে নারীর অধিকার, নারীর সম্মান, অন্যান্য বিষয়গুলো নিয়ে। সেখানে পুরুষদেরও আসলে সেই পর্দার বিধানটা মানার চেষ্টা করতে হবে। আপনাদের দুজনকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। আমরা আলোচনা করছিলাম নারীর অধিকার এবং সম্মান নিয়ে। আমরা চেষ্টা করবো আল্লাহ তাআলার বিধানগুলো নারী কিংবা পুরুষ সকলেই মানবার জন্য, এবং আল্লাহ তাআলার বিধান মানার মধ্যেই আমাদের মধ্যে রয়েছে কল্যাণ। মাহে রমাদানে আমরা সেই কল্যাণ লাভ করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।